শুভ দুপুর বন্ধুরা। আজকে ব্লগটা দুপুরবেলা থেকে শুরু করলাম। এই যে দেখো কতগুলো গুঁড়া গুঁড়া চিংড়ি মাছ নিয়ে এসছে বনির বাবা, তাই বসে বসে চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছি। লাউ দিয়ে ঘন্ট করব আজকে, এই গুঁড়া চিংড়ি দিয়ে লাউ ঘন্ট করব। তারপরে মাছ টাছ বাছা হয়ে গেল, তারপরে চলে আসছি বাইরে একটু। এখানে দেখি মা বাইরে চেয়ারে বসে আছে, মার সঙ্গে একটু গল্প করলাম। এই আর কি, ঘর বাইর ঘর বাইর। আর রান্নাঘরে রান্না করতে করতে যখন দেখি যে না এটা একটু ভাজা ভাজা হোক বা সিদ্ধ হোক, টুক করে আমি বাইরে চলে আসি মোবাইলটা নিয়ে। তারপর দেখি মা বসে আছে বাইরে। তারপরে এদিকে দেখো ঝিলিমিলিরা রেস্ট নিচ্ছে এখন, সারা রাত নাইট ডিউটি করছিল বেচারা। আর এই দুইটাকে দেখো, বল ওই পারে চলে গেছে আর চিন্টু ওই পারে গিয়ে বলটাকে আনছে, দেখছো? একবার কিন্তু দু বছর আগে একবার ওর এইভাবে খেলতে গিয়েই হাত ভেঙে গেছিলো। ওর একটুকু ভয় আছে? দেখো কীভাবে এই ওয়ালের উপরে ও কমন নাচাচ্ছে। তারপরে এরা খেলছে আর কি, আমি চিৎকার করে বলেই যাচ্ছি নাম নাম নাম, শুনেই না কথা। আর ওইটা হচ্ছে ওর বাহন রনি। বিকেলবেলাটা মোবাইলটা দিই না তো, টিভি দেখতেও দিই না, বলি একটু ঘুমা, ও ঘুমাবে না, ও রনির সাথে ও বল খেলবে, খেল। তারপরে বিকেলবেলা এই যে বনির বাবা বলছে চা খাবে, তো ওর জন্য এক কাপ চা নামিয়ে নিলাম। তারপরে আমার জন্য চাটা আবার চিনি দিয়ে জাল দিচ্ছি, বনির বাবা তো আবার চিনি খায় না। চা নিয়ে চলে গেলাম ছাদে। আমি ভাবছি ছাদে যাব না, ও আমি আমাকে ফোন করে যাচ্ছে বনির বাবা ছাদের থেকে, আসো আসো কি সুন্দর হাওয়া দিচ্ছে, ছাদে বসবা। পুচকিটা ওই দেখো চিন্টু আমাদের সঙ্গে চলে গেছে ছাদে। আকাশটা কি সুন্দর মেঘ করেছে দেখো। আজকে বিকালের ওয়েদারটা যা হয়েছে না, সেই সুন্দর। ছাদে বসে মনে হচ্ছে যে একদম এসির হাওয়া খাচ্ছি, সেই সুন্দর। ও হো হো, কি সুন্দর ওয়েদার, কি সুন্দর হাওয়া দিচ্ছে গো। বিকাল থেকে ওয়েদারটা ভালো হয়েছে। দেখো ওই দিকটা দিয়ে সোজা দেখতে গেলে দেখা যাবে কার্শিয়াং পাহাড় আমার ছাদের উপর থেকে। সন্ধেবেলাটা খুব সুন্দর দেখা যায়, পাহাড়ে লাইটগুলো জ্বলে। একদম তিনতলার উপরে যদি উঠি তাহলে খুব সুন্দর দেখা যায় ওই কার্শিয়াং পাহাড়টা। আর এই যে দেখো বসে বসে ভিডিও করছি, তো ভাবলাম যে আমাকেও একটু দেখাই, কি আর দেখাবো আমার যেই চেহারা। তো এই যে বসে আছি, ওদিকে আবার চিন্টুর বাবা দাঁড়িয়ে আছে, বনির বাবা ওই যে দেখো ওই যে কোনায় দাঁড়িয়ে আছে। ওকে বললাম একটু তাকাও এদিকে, ও একটু মুখটা ঘুরিয়ে তাকালো আর হয়ে গেল।
এটা ক্যামেরার সামনে আসতেই চায় না, একটু তো সাপোর্ট করবে আমাকে। তারপরে এই যে দেখো ছাদের দিকেই বনিকে বললো যে যা, ওয়েদারটা খুব ভালো করছে, ছাদে বসেই আজকে সিঙ্গারা চা মুড়ি খাবো। তারপরে বনিকে পাঠিয়ে দিলাম সিঙ্গারা আনতে। তারপরে আমি আবার নিচে নেমে আসলাম, সন্ধ্যা লেগে যাচ্ছে, সন্ধ্যা বাতি দিব। এই যে আমার গোপাল সোনা, তো সন্ধ্যা বাতি টাতি দিলাম। তারপরে চলে আসছে আমার বান্ধবী আমার বাড়িতে ঘুরতে। এই যে পুচকিটাকে দেখো কি যে লজ্জা পাচ্ছে, আমি বললাম ওইদিকে তাকা, ও তাকাবে না, কি লজ্জা দেখো না, ক্যামেরার দিকে তাকাবে না। তারপরে ওদের সঙ্গে বসে সিঙ্গারা চা টা খেলাম, খাওয়ার পরে ওরাও চলে গেল বাড়ি। তারপরে আমি রাত্রেবেলা কি করব কি করব, রুটি তো করতে হবেই, রুটির সঙ্গে কিছু একটা তো করতে হবে, কেননা লাউ ঘন্ট করেছিলাম আর মুসুরির ডাল আর মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করেছিলাম। তো কিছুটা দুধ, বাসি দুধ ছিল, ওটাকে জাল দিয়েছিলাম, দেখতেই পেলে বিকালবেলা চা খাওয়ার সময়। তারপরে আরও তিন প্যাকেট দুধ বের করে নিলাম। এদিকে পেস্তা বাদাম আর কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম। তো বনির বাবা বলল যে এক কাজ করো, একটু আবার এই সে করো, তোমার রসমালাই বানাও। তারপরে কি করব, একটু রসমালাই বানাতে নিলাম। তারপরে দুধটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে, তো সেই জন্য দুধটাকে আগে জাল দেওয়ার প্রস্তুতি শুরু করছি। তারপরে রাত্রেবেলার তোমার একটু একটু খাবার ছিল, ওই ওই লাউ ঘন্ট চিংড়ি মাছ দিয়ে করেছিলাম, আর মুড়ি ঘন্ট দেখি অল্প অল্প আছে, তো কিছু একটা করতে হবে। তো কি করব, তারপরে আমি কি করলাম, বেগুন আলু সরি বেগুন না, বেগুন আর টমেটো সেদ্ধ করে নিলাম। তারপরে সেদ্ধ করে ওটাকে ভর্তা বানিয়ে নিলাম। তো একটু একটু করে সব হয়ে গেল। লাস্টে একটা করে রুটি দিয়ে ওই তোমার রসমালাইটা দিয়ে সবাই খেলো, হয়ে গেছে। তো এইভাবে আজকের দিনটা আমার চলে গেল। আবার কালকে একটা নতুন দিন আসবে, নতুন একটা সকাল আসবে, নতুন একটা দিন আসবে। তো এইভাবে করে সারাটা দিন চলে যায়। তো ভিডিওটা আর বেশি বড় করছি না বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও। শুভরাত্রি সবাইকে জানাই, টাটা, গুড নাইট।